দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছি পার্বতীপুর উপজেলা আমবাড়ী হাটে, একেবারে বাজারে। আর আমরা দেখছি এখান থেকে খ্যাট ডেলিভারি দেওয়া হয় বিভিন্ন দেশের প্রান্তে, ভাই দেয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি।
কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মুকুল মোল্লা।
মুকুল মোল্লা।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে বিভিন্ন দেশে ডেলিভারি দেন?
ডেলিভারি বিভিন্ন দেশে আমরা ডেলিভারি দিতেছি।
আচ্ছা, বিভিন্ন জায়গায় ডেলিভারি দেয়। আচ্ছা, কেমন কি কি কাউন্ট হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, কাউন্ট হিসেবে বিক্রি করি, পিস হিসেবে বিক্রি করি, ছানি হিসেবে বিক্রি করি।
ছানি হিসাবে বিক্রি করেন? এই যে মেশিন, এটা কি কাটে দেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
কাটাই করে বস্তায় করে?
হ্যাঁ, বস্তা করে প্যাকেট করে দিই।
আচ্ছা, জিরো করে দেন।
হ্যাঁ, জিরো করে দিই।
আচ্ছা, নমুনা আছে নাকি?
হ্যাঁ, নমুনা আছে।
দেখান তো একটু নমুনা।
বাড়ি করতো ভাই।
এই যে নমুনা, এটা কি জিরো?
হ্যাঁ, জিরো জিরো।
জিরো। আচ্ছা, জিরো। তো আর কাউন্ট দেখি একটু আটিটার সাইজটা।
এই যে স্যার,
হ্যাঁ, এই যে সাইজ, এই যে সাইজ, এই যে
পাক্কা দুমো।
পাক্কা দুই মুঠ।
হ্যাঁ, পাক্কা দুমো।
আচ্ছা, পাক্কা দুই মুঠ।
2.5 2.5।
এটা হচ্ছে পিস হিসাবে কত আসবে? পিস
পিস হিসেবে আসবে আপনার কাউন্টের ইয়া হিসেবে, আপনার কাউন্ট হিসেবে।
কাউন্ট হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, এই হিসাব করে দিয়ে দেবো।
আচ্ছা, এই হিসাব করে দিয়ে দেবেন। তাহলে কয় পিসে এক কাউন্ট হয়?
1280 পিসে এক কাউন্ট, 80 পিসে এক কাউন্ট।
1280 পিসে এক কাউন্ট। আচ্ছা, 1280 পিসে এক কাউন্ট। এক কাউন্টের দাম কত পড়বে ভাই?
এক কাউন্ট গাড়ির দাম আসতেছে আপনার 6400 টাকা বর্তমান বাজার।
হ্যাঁ, বর্তমান বাজার।
বাজার একদম সর্বোচ্চ নিম্ন বাজার।
আচ্ছা, এখানে কোনো সব সর্বনিম্ন বাজার, এটা কোনো ডিসকাউন্ট আছে কি দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, সর্বোচ্চ নিম্ন বাজার, কোনো না, এখানে ছাড় দেওয়ার মতো নাই, একদম সর্বনিম্ন আমি বাজারটা দিতেছি।
হ্যাঁ, আচ্ছা, সর্বনিম্ন বাজার দিচ্ছে। আচ্ছা, এই বাজারে এই বাজার কেউ উত্তরবঙ্গের ভিতর দিতে পারবে না, কেউ দিতে।
তো কেউ দিতে পারবে না। আমরা গৃহস্থর বাড়ি থেকে নিয়ে আসি এবং লেবার আমার আছে, লেবার দিয়ে মনে করেন যে 12 মাস আমার লেবার চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 12 মাস লেবার।
হ্যাঁ, 12 মাস লেবার আমার।
আচ্ছা, 12 মাস লেবার আমরা দেখছিলাম। তো আপনার নাম কি ভাই বলেন?
আমার নাম মোহাম্মদ মুকুল মোল্লা।
মুকুল মোল্লা।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কয়টা গাড়ি লোড দিলেন আপনি?
গাড়ি লোড দিতেছে আজকে 4টা, আমবাড়িতে 3টা আর গোয়ালাটে একটা।
4টা। আচ্ছা, হ্যাঁ, গোয়ালহাটে একটা, সর্বমোট 4টি। আচ্ছা, এখানে মেশিনেও কাটে দেয় উনি। আচ্ছা, এদিকে আসেন দেখেন একটু, দেখি একটু আমরা কাউন্ট।
এটা কি ধানের খড়?
এটা আতপ, আতপ।
আতপ, আতপ, আতপ ধানের খড়। আমরা রাতে আসছি ভাই, কিন্তু রাতেই ম্যাক্সিমাম গাড়ি লোড দিচ্ছে। 4টা গাড়ি লোড হচ্ছে। দেশের কোন কোন জেলায় যাচ্ছে ভাই?
এটা যাচ্ছে আপনার ঢাকা দুটা, আর আপনার ওই পাবনা একটা, আর এটা যাচ্ছে আপনার নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী।
নোয়াখালী।
নোয়াখালী বেশ ব্যাপক জনপ্রিয়তা ওনার আছে।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই আপনি এই প্রথম ক্যামেরার সামনে আসলেন?
হ্যাঁ, প্রথম ক্যামেরা সামনে।
এই প্রথম ক্যামেরার সামনে। উনি কিন্তু ক্যামেরার আড়ালেও কিন্তু অনেক গাড়ি লোড দিয়ে থাকে। আচ্ছা, এই প্রথম উনি ক্যামেরার সামনে আসছে। এই এখান থেকে গাড়ি লোড হয় বিভিন্ন দেশের প্রান্তে। আমরা একটু গাড়িগুলো দেখে নেবো, চলেন। এই যে লোড হচ্ছে, অন্ধকার রাতের আধারে গাড়িগুলো যাবে, লোড হয়ে গেছে।
রাতের লোক দিতেছি তো, এই সময় লোড ক্লিয়ার হয়।
হ্যাঁ, লোড ক্লিয়ার, লোড ক্লিয়ার, রোডও ক্লিয়ার, সব ওকে। তো এখানে কত টন আছে আর কি?
এখানে টন হিসেবে আপনার আসতেছে 5600 টন আছে।
5600 টন। আচ্ছা আচ্ছা, ওই পাশে একটা গাড়ি আছে। এই যে বিপুল সংখ্যক কিন্তু খড় এখানে ওনার স্টকে আছে। আর আপনারা এদের এখানেও একটা গাড়ি লোড হয়েছে। আর আপনারা যারা ক্রয় করবেন ওনার কাছ থেকে, উনি কিন্তু সবচেয়ে চিপ রেটে বিভিন্ন দেশে ডেলিভারি দিয়ে থাকে। বাংলাদেশে অনেক প্রত্যেকটা জেলায় কিন্তু উনি ডেলিভারি দিয়ে থাকে, বিভিন্ন দেশেও কিন্তু দিয়ে থাকে, বাইরেও যায়, ইন্ডিয়াতেও যায়।
হ্যাঁ, বাইরেও যায়।
আচ্ছা, যাই হোক, আচ্ছা আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো আমাদের।
মোবাইল নাম্বার 017
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
31590 687।
বলেন। হ্যাঁ, এটাই, এটা পার্সোনাল নাম্বার।
হ্যাঁ, এটা পার্সোনাল নাম্বার,
এই নাম্বার যোগাযোগ করলে সবাই পাবে।
সবাই পাবে আমার।
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে সবাই পাবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।